ব্রহ্মডাঙ্গার পুজো সালকিয়ার ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে।
আরে মাইক ফাইক বাজছে না কেন?
মাঝখানে গণেশ, সরস্বতী, লক্ষ্মী ঠাকুর এখনো সম্পূর্ণ সাজানো হয়নি। আর এদিকে সোলার কাজ করেছে, ঝাড়বাতিটা অনেক সুন্দর। আর এখানে চারা বাগান পল্লী প্রশাসন খুব সুন্দর সাজানো।
আস্তে আস্তে ভাই।
অন্যান্য ঠাকুরগুলো আগে চলে গেছে। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ওয়েদারটা কত সুন্দর, চারিদিকে কালো আলো আকাশে সুন্দর লাগছে। দূর থেকেও ইমেজ। এখনো সাজানো হয়নি সম্পূর্ণভাবে। আমাদের চিত্তরঞ্জন হাওড়া সালকিয়া চিত্তরঞ্জন স্পোর্টিং ক্লাবের দুর্গাপুজো, কিন্তু এখনো
2-3 দিন টাইম।
সাজানো হয়নি ঠাকুর। খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। ব্রহ্মডাঙ্গার পুজো সালকিয়ার ঠাকুরটা অনেক সুন্দর হয়েছে।
আরে মাইক ফাইক বাজছে না কেন?
মাঝখানে গণেশ, সরস্বতী, লক্ষ্মী ঠাকুর এখনো সম্পূর্ণ সাজানো হয়নি। আর এদিকে সোলার কাজ করেছে, ঝাড়বাতিটা অনেক সুন্দর। আর এখানে চারা বাগান পল্লী জিনিস খুব সুন্দর সাজানো। আরও একটা দুর্গা, এটা সম্পূর্ণ সাজানো হয়নি, এখন ইনকমপ্লিট রয়েছে, যেহেতু আজকের পঞ্চমী রয়েছে তাই। সুন্দর এখানে একটা ঝাড়বাতি, মাথার উপরে পাখা চলছে দোকানে, আর ঝাড়বাতি আর এই ঠাকুরটা খুব সুন্দর। এখন আরো ফুল মালা দিয়ে সাজানো হবে, যেহেতু পঞ্চমী সেহেতু এখন কমপ্লিট হয়নি।